তিন রাত্রির কথা ভগবান অপি তা রাত্রি শারদোৎফুল্ল মল্লিকা।
শারদ ফুল্ল মল্লিকা।
বিক্তরন্তি মনস চক্রে যোগমায়ামুপাশ্রিতা। ভগবান অপি তা রাত্রি শারদোৎফুল্ল মল্লিকা।
ভগবান অপি তা রাত্রি শারদোৎফুল্ল মল্লিকা।
বিক্ষরন্তে মনস চক্রে যোগমায়ামুপাশ্রিতা।
আর বিক্ষরন্তি মনশ্চক্রে যোগমায়ামুপাশ্রিতা।
ভগবান অপি তা রাত্রি শারদোৎফুল্ল মল্লিকা।
ভগবান অপি তা রাত্রি শারদোৎফুল্ল মল্লিকা।
ভগবান অপি তা রাত্রি
রাত্রি
শারদোৎফুল্ল মল্লিকা।
মল্লিকা।
বিক্তরন্তি মনস চক্রে
মনস চক্রে
যোগমায়ামুপাশ্রিতা।
উপাশ্রিতা।
ভগবান অপি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের অপি মানে সেই, তা রাত্রি অর্থাৎ তিন রাত্রি, ভগবান সেই তিন রাত্রির কথা স্মরণ করলেন। কোন তিন রাত্রি? সত্য, ত্রেতা, দ্বাপর। এই যে মহারাসলীলা হয়েছিল বাবা, এই মহারাসলীলাতে তিন ধরনের গোপী ভগবানের চরণতলে গিয়েছিল, ভগবানের সঙ্গে রাসলীলায় মত্ত হয়েছিল। সাধন সিদ্ধা, কৃপা সিদ্ধা, নিত্য সিদ্ধা। এই মহারাসলীলা প্রথমত জানল কে? এ তো গোপন তত্ত্বের লীলা। প্রথমত কি জেনেছিল জানেন? জানতেন আমার হর, অর্থাৎ মহাদেব বৈষ্ণব চূড়ামণি। হর গৌরী অর্থাৎ শিবের স্ত্রী মা দুর্গা একদিন প্রভুকে বলছে, প্রভু, আমাকে তুমি রাসতত্ত্ব আস্বাদন করাও, আমি রাস কথা শুনতে চাই।
এ কি যেখানে সেখানে এসব গাওয়ার? এ তো গুচ্ছ তত্ত্ব রহস্য লীলা। আনজনে আন ভেবে বসে থাকবে, যেখানে সেখানে একথা বলা যাবে না গৌরী। তবে বেশ, তুমি যখন শুনতে চেয়েছ, তবে এখন নয়, এই অবস্থাতে নয়, ঘোর রজনীতে যখন সবাই শয়নে যাবে, নিঃশব্দ অবস্থায় তুমি আর আমি দুজনে মিলে তোমায় আমি মহারাস তত্ত্বলীলা আস্বাদন করাব। ঠিক সেই ঘোর রজনীতে মা দুর্গা দেবীকে হর অর্থাৎ মহাদেব সেই রাসতত্ত্ব শোনাচ্ছে। শোনো দুর্গা, তুমি রাসলীলা শুনবে ঠিক, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি কিন্তু প্রত্যেক লীলার মাঝে মাঝে, কথার ভাঁজে ভাঁজে হুকারি দিতে ভুলো না। একবার করে হু দেবে, তবে আমি জানবো যে তুমি রাসলীলা মন সহকারে, মনোযোগ সহকারে আস্বাদন করছো। বেশ, তবে তাই হবে প্রভু। রাসতত্ত্ব বলে যায়, দুর্গা দেবী হুকারি প্রত্যেক কথার মাঝে মাঝে হুকারি দিয়ে যায়। এমন করতে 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 যখন শেষ পর্যায়ে, রাসলীলাটা শেষ পর্যায়ে, তখন দুর্গা দেবী নিজের নিদ্রাকে আর আটকে রাখতে পারলেন না। নয়নে এলো অঝোর নিদ্রা, নিদ্রায় নিদ্রিত হয়ে পড়লেন, ঘুমিয়ে পড়লেন মা দুর্গা দেবী। কিন্তু মহাদেবের নামে প্রেমে এমন বিভোর, এতটাই ডুবে আছে, এতটাই মগ্ন সেই হরি নামে হরি প্রেমে সেই মহাদেব, যে বলতে বলতে সে জানে না যে দুর্গাদেবী কখন ঘুমিয়ে পড়েছে। যখন লীলা শেষ হয়ে গেছে, সমাপ্ত, দুর্গা দেবীকে বলছে, দুর্গা তুমি শুনলে, কিছু বুঝলে রাসতত্ত্বে? যে কথা বলতে গেছে অমনি দেখে দুর্গা দেবী আর দুর্গা দেবী নেই, অঝোর নিদ্রায় নিদ্রিত হয়ে পড়েছে। কি তা তুমি যদি ঘুমিয়ে পড়লে তাহলে এতক্ষণ ধরে আমি যে রাসতত্ত্ব বললাম কেউ শুনে ফেললো না তো? কেউ শুনে ফেললো না তো? ডালে বসে একজন শুনছিল বাবা, সবাই ঘুমিয়ে পড়েছিল। যে বৃক্ষের তলায় বসে সেই হরগৌরী রাসতত্ত্ব আলোচনা করছিল, সেই বৃক্ষের ডালে এক পাখি, সে কিন্তু রাসতত্ত্ব কথা আস্বাদন করছিল। তার নাম হলো শুক পাখি। যখন মা দুর্গা ঘুমিয়ে পড়ল, মা দুর্গার কণ্ঠের স্বর করে সেই শুক পাখি কিন্তু হুকারি দিচ্ছে।
মহাদেব জানতে পারলেন যে ওই শুক পাখি এতক্ষণ ধরে আমার রাসতত্ত্ব আস্বাদন করেছে। তবে রে, তবে রে শুক পাখি, তোর এত বড় স্পর্ধা, আমার প্রভুর সেই গুহ্য তত্ত্ব রহস্য রাসলীলা তুই আস্বাদন করলি, একবার আমার কাছে জানার স্পৃহা করলি না, একবার আমাকে বোঝার চেষ্টা করলি না। ক্রোধান্বিত হয়ে মহাদেব নিজেকে ধৈর্য রাখতে না পেরে নিজের হস্তে ছিল ত্রিশূল, সেই ত্রিশূলটিকে সেই শুক পাখির দিকে ছুড়ে দিলে। ত্রিশূল যাই পেছন পেছন, আর জানের ভয়ে শুক পাখি আগে আগে ছুটতে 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 চলে যায়, চলে যায়, চলে যায়। যেতে যেতে কোথায় দাঁড়ালো জানেন? ওই সরযূ নদীর কূলে কিছু মা স্নান করছিলেন, সেইখানে এক খানদানি মা বলে মা ছিল, সেই মা স্নান করে উঠে ওই চুল ঝাড়ছিলেন। সেই সরযূ নদীর তীরে স্নান করে উঠে চুল ঝাড়ছিলেন। মায়েদের একটা স্বভাব আছে মা, দেখবেন চুল ঝাড়তে ঝাড়তে মুখের একটা বিক্রিয়া হয়ে যায়, হয় এটা স্বাভাবিক। তা সেই খানদানি মা চুল ঝাড়তে ঝাড়তে মুখের একটা বিক্রিয়া হয়েছে, কি না হা হয়ে গেছে। যেই হা হয়েছে, শুক পাখি ছুটতে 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 যাচ্ছে তো দেখছে মা এটা কি, এটাই হয়তো আমার লুকানোর গন্তব্যস্থান। সে হায়ের ভেতরে শুক পাখি ঢুকে পড়েছে। যেই ঢুকে পড়েছে, ত্রিশূল ঘুরে আসলো। কেন? আমি তো মারতে চেয়েছিলাম শুক পাখিকে, শুক পাখি তো ঢুকে পড়লো। এইবার নারী হত্যা মহাপাপ, নারীকে কি হত্যা করা যাবে? তা তো যাবে না। চলে গেল ঘুরে ত্রিশূল। <laughs> আর সেইখান থেকে মা খানদানি হলো গর্ভবতী। আর সেই গর্ভে জন্ম নিল কে জানে? আমার সেই মহামুনি শুকদেব গোস্বামী পাদ। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
সেই শুকদেব গোস্বামী মহারাজ তিনি হলেন বক্তা, এই যে আমাদের মহারাসের বক্তা, আর শ্রোতাকে মহারাজা পরীক্ষিত, যার নাকি অভিশাপ হয়েছিল বাবা, 7 দিনের ভেতরে মৃত্যু। আমরাও কিন্তু সে পরীক্ষিত রাজার মতো, আমাদেরও 7 দিনের ভেতরেই মৃত্যু, কি তাই না? আমরাও 7 দিনের বেশি বাঁচি না। গুনে পড়ে দেখুন, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। কয়দিন হলো বাবা? এই 7 দিনের ভেতরেই আমাদের প্রাণটা আবদ্ধ।